বাবা তো বাবাই হয় গরিব কিংবা ধনী বটবৃক্ষের মতন আকলে রেখে পড়তে থাকেন যিনি আজ আমার নিবেদন কবি দেবলীনা চ্যাটার্জির লেখা কবিতা বাবার সংজ্ঞা তোমার কাছে তোমার বাবা হয়তো রাজা রাজা আমার বাবা খুব সাধারণ রোজ খেতে খাওয়া প্রজা তোমার জন্য তোমার বাবা চান আমার বাবা তো হত দরিদ্র খালি হাতে ঘরে ফেরে তোমাদের বাবা খুব ফিটবার গায়ে সুট হাতে ঘড়ি আমার বাবা ভীষণ অগোছালো মুখ ভরা পাকা দাঁড়ি বাবা খাই চেটে বাটি তো দারুণ রান্না করি তবু বাবা বলে মোটামুটি দামি উপহার দেয় আমার বাবা এত আনব দিনটাই ভুলে যায় তোমার বাবা হাত ধরিয়ে রাস্তা করাই পার আমার বাবা নিজেই পারে না আমি হাত ধরি তার তোমাদের বাবা তোমাদের হাতে খরচের টাকা দেয় আমি টিউশন করে মাসুহারা পেলে বাবার ওষুধ কিনতে হয় তোমার বাবা রাখতেই পারে তোমায় ভীষণ সুখে আমার বাবাও চেষ্টা করে আঁকড়ে রাখতে বুকে হতে পারো তুমি রাজকন্যা আমি হয়তো বা দাসী তবু দিন শেষে আমি আমার বাবাকে ততটাই ভালোবাসি তোমরা বাবা শব্দের যে সংজ্ঞা সারা ফেসবুক জুড়ে ওই চিরচারিত বাবার উপমা আমায় বড় বিরক্ত করে আমার বাবা তোমাদের করা ব্যাখ্যার মতো নয় তাই ওগুলো দেখলে নিজের উপরে বড় অভিমান হয় তোমাদের বাবা নিজে নাকে তোমাদের মুখে ধরে এদিকে আমার জন্য তুলে রাখা লিচু বাবা খেয়ে নেয় চুরি করে বোঝেই না উনি এত শত কথা বড্ড সরল জানো তাই তো এমন জটিল সমাজে ভীষণ বেমানানো। শাসন যদিও করেন না তেমন তবে খুদ খুব ধরে অথচ বন্ধু মহলে আমার পিছনে আমারই তারিফ করে আমি নিজেও ওনাকে বকাঝকা করি ভুল করলে অকস্মা আবার কেউ ওনার দিকে আঙুল তুললে ভাঙতে পারি সে হাত বাবা পরীক্ষার আগে সংশয়ে বলে পাশ করবি তো বল রেজাল্ট বেরুলে ভালো ফল হলে তার দু জল কিছুই করি না তবু আমায় সারা দিন ধরে বকি কিন্তু যখন সবাই বিরু ঠিক তখনই পাশতে থাকে যে বলে খালি আমার দাঁড়াই কিছু হবে না নাকি তাকে আমার সাফল্যে আমি দামা বাবা যাতে দেখি সবচে বেশি অশান্তি করে যেই লোকটির সাথে আমার বিয়ের পাকা কথা হলে সে হাউমাও করে কাঁধে অথচ যখন জিজ্ঞেস করি পারবে থাকতে ভিতরে বলে বিদায় হয়তো আমি বাঁচব হাত পাচেরে অনুতাপ জমে বুকের গহনে অভিমানে জন্মায় সময়ের সাথে যদিও আবার সে বরূপ গলে যায় এই পৃথিবীর সময়ের সাথে কত পরিচয় হয় হিসেব করে দেখেছি কেউ বাবার মতো নয় সম্পর্কের সমীকরণেরা রোজ বদলায় মান তবু প্রথম সারিতে বরাবর থাকে বাবা মাইদের স্থান ঝগড়া ঝামেলা অভিমান এসব এত কিছুর পরও আমায় একটা বিষয় ওনার প্রতি দুর্বল করে বড় আমাকে আমার প্রিয় মানুষেরা এত নামে ডাকলেও বাবার মতো মা আমার কই ডাকে না তো